আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে কারিগরি শিক্ষা অধিদপ্তরের ক্যাশ সরকার সহ বিভিন্ন পদের Admit Card ডাউনলোড পদ্ধতি দেখতে পারবো। যারা যে পদে অ্যাপ্লিকেশন করছেন ওই পদের আপনারা চাইলে Admit Card ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার সময়সূচি অনুযায়ী আপনাদের Admit Card ডাউনলোড করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে D T E R dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। তাহলেই আপনারা Director of Technical Education application ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির ডান পাশে Admit Card নামে অপশন দেখবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা বিভিন্ন ধরনের পোস্ট লিস্ট দেখতে পারবেন। আপনারা যে পদে অ্যাপ্লিকেশন করছেন এবং বর্তমানে আপনারা কোন পদের Admit Card ডাউনলোড করতে চাইতেছেন ওই পদটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন ডাউনলোড Admit Card নামে অপশন, এর নিচে দেখতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ডের দুটি বক্স। Admit Card ডাউনলোড করতে হলে এই বক্স দুটি পূরণ করতে হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন যখন অ্যাপ্লিকেশন করছেন। অ্যাপ্লিকেশন করার সময় একটি পেমেন্টের এস এম এস পেয়েছেন, ওই S M S A user ID এবং পাসওয়ার্ড রয়েছে। এছাড়াও এখন Admit Card ডাউনলোড করার জন্য আরও একটি এস এম এস পেয়েছেন, ওই এস এম এস এ ওই একই ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। যে কোনো একটি এস এম এস এর ইউজার আইডির বক্স ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসানোর পর নিচে লগ ইন বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার এডমিট কার্ডটি দেখতে পারবেন এবং এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। এই ডাউনলোডকৃত এডমিট কার্ডে আপনি পদের নাম দেখতে পারবেন, এছাড়াও আপনার নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী জেলা দেখতে পারবেন, এছাড়াও পরীক্ষার তারিখ ও সময়সূচি দেখতে পারবেন এবং কোন প্রতিষ্ঠানে আপনার পরীক্ষা হবে এটাও দেখতে পারবেন। এছাড়াও এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিছু শর্তাবলী এবং নিয়মাবলী রয়েছে। এই সকল শর্তাবলী প্রত্যেক প্রার্থীদের মেনে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা যে কোনো পদের Admit Card ডাউনলোড করতে পারবেন।